Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে 7:10। আমি 7:10 থেকে ব্লগটা শুরু করে দিলাম। আর আমি উঠেছি অনেকক্ষণ হলো, উঠে ফ্রেশ হয়ে একটু এক্সারসাইজ করে তারপর চা খেলাম, চা মুড়ি খেলাম, খেয়ে আর এখন একটু একটা ঘরে বিছানা বাগানো হয়ে গেছে। এখনও বাবা ছেলেটা ঘুমোচ্ছে, ওঠেনি। ওরা উঠলে সেদিকটা বাগাবো, তারপরে ঘর ঝাড় দেবো, এসব কাজ, তারপরে কাজগুলো আছে। জল ভরা হয়নি এখনও, জল ভরবো, সব বোতল খালি হয়ে গেছে। আমি তো একবারই জলটা ভরি, সেই জন্য জল বোতলগুলো সব খালি হয়ে গেছে। আর আজকে সকালে একটু ঠান্ডাটা কম আছে, অন্যদিন যেমন খুব ঠান্ডা থাকে, আজকে বেশি ঠান্ডা নেই সকালবেলাটা, এই আর কি। আর রোদও বেরিয়ে গেছে, রোদ বেরিয়ে গেছে। আর এখন আমি জলটা ভরে নেবো, জল ভরে তারপরে অন্য কাজগুলো করবো। আর আজকে সকাল থেকে মাথাটা খুব ধরে আছে, ঘুম থেকে উঠে থেকে। এই হচ্ছে ঠান্ডা গরমের জন্যই মাথা ধরে যায় আমার। এই গরমকাল এসছে মানে রোজ মাথা ধরে যাবে, এই এক সমস্যা। চলো পরে আসছি আবার। বিছানাটা বাগিয়ে নিয়েছি, দেখো এটা ঝেড়ে নিয়েছি। এখন সেদিকের রুমগুলো পরে বাগাবো তারা উঠলে। বেড কভারটা চেঞ্জ করে দিলাম আজকে, এই আর কি। চেঞ্জ করতে গেলে অনেকক্ষণ সময় লাগে, সব নামিয়ে আবার তুলে ইয়ে করে পাতা। কাঁচা বেড কভার পাতলে খুব ভালো লাগে, নতুন নতুন লাগে আর কি। এই চলো পরে আসছি। জল ভরে নিচ্ছি এখন, দেখো কতগুলো বোতল খালি হয়েছে, এতগুলো বোতল ভরা হলো। বড় দু বোতল খালি ছিল, এই দুটো ভরলেই ভরা হয়ে যায়। জলটা ভরে বাবাকে চা দিয়ে বিছানাগুলো বাগাবো। জলটা ভরা হলে মনে হলো কত বড় একটা কাজ হলো। এই জল ভরাটা একটা বড় কাজ, এতগুলো বোতল ভর্তি করতে হয়। আর বিছানাগুলোর হাল দেখবে, এই দেখো, এগুলো সব বাগাবো এখন, বাগিয়ে নিই, তারপরে পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, অনেকগুলো কাজ হয়ে গেছে। সব বিছানা টিছানাগুলো বাগানো হলো, ঘর ঝাড় দিলাম, ঠাকুর ঘরটা মুছলাম, ঠাকুর বাসনগুলো বের করে দিলাম, জামা কাপড়গুলো সব সার্ফ দিয়ে মাখলাম, এতগুলো কাজ হয়ে গেছে। এখন এবার হচ্ছে বাবাকে খেতে দেবো, খেতে দিয়ে আমি চান করতে চলে যাবো। চান করে ঠাকুর পুজো দেবো, ফুল তুলবো, ঠাকুর বাসন মাজবো, দিয়ে তারপরে তোমার হচ্ছে ঠাকুর পুজো দেবো। তা করতে করতে দেরি হবে, তারপরে রান্না চাপাবো, এই আর কি। চলো বিছানাগুলো বাগিয়েছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এইটাকে বাগিয়ে দিয়েছি, ঝেড়ে কম্বলটা ভাঁজ করলাম, বিছানা টিছানাগুলো সব ঝেড়ে দিয়েছি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এটাও বাগিয়ে দিয়েছি, ঝেড়ে নিয়েছি। বাবার আজকে ফিজিওথেরাপি করতে আসবে, সেই জন্য বালিশগুলো রাখলাম ওইখানে। এই যে বাবা বসে আছে এখন, খেতে দেবো। চলো পরে আসছি। এইমাত্র চান করে আসলাম, এখন এবার ঠাকুর বাসনগুলো ধুয়ে ফুল তুলে ঠাকুর পুজোটা দিয়ে দেবো। চলো পরে আসছি আবার। পুজো দিয়ে আমার হয়ে গেছে দেখো।
অনেকগুলো জবা ফুল পেয়েছি আজকে, সাদা ফুলও পেয়েছি। ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদটাও নামিয়ে নিয়েছি। এখন আমি রান্নাঘরে যাবো, চলো। এখন সকালের খাবার খেয়ে নিচ্ছি, মুড়ি আর চানাচুর। আজকে রুটি আর নেই। সব দিন সকালবেলা রুটিও ভালো লাগে না খেতে, সেই জন্য ভাবলাম মুড়ি আর একটু চানাচুর খাই। শুকনো মুড়ি খাচ্ছি আর চানাচুর খাচ্ছি। চলো তোমাদেরকে দেখাই যে মুড়ি আর চানাচুর শুকনো খেতে এগুলো ভালো লাগে। এগুলো খেয়ে নিয়ে তারপরে রান্না বসাবো। দেখি কি রান্না করি, যা রান্না করবো তোমাদেরকে দেখাবো। খেয়ে নিয়ে পরে আসছি, চলো। অনেকক্ষণ পর আসলাম, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আজকে সিম্পল রান্না করেছি, রোদ বেরিয়েছে, গরম, রোদ গরমে এবারে হালকা হালকা খেতে হবে। হচ্ছে বেগুন ভাজা করেছি, গাছের বেগুন, আর বেগুন ভাজা, ডাল, ফুলকপি আলু একটা তরকারি করেছি, আর মাছ ভাজা। আজকের মেনু এই, আর কিছু করিনি। এই দিয়ে ভাত খেয়ে নেবে সবাই। ফুলকপি আলুর তরকারিটা একটু বেশি করে করেছি, রাতের রুটি দিয়েও হয়ে যাবে আর ভাত দিয়েও খাওয়া হবে। বাবা তো রাতেরবেলা ডালিয়া খাবে, তার সাথে একটা ডিম ভেজে দেবো, তাহলেই হয়ে যাবে। এই আর কি। এখন একটু বসবো, খুব গরম লেগে গেছে, দেখো ঘাম দিচ্ছিলো। রান্নাঘর থেকে বেরিয়ে আসলাম, খুব গরম পড়ে গেছে একবারে। সকালের দিকটা হালকা হালকা ঠান্ডা থাকে, যত বেলা হয় তত গরমটা বাড়ে। এই জল বসিয়ে দিয়ে এলাম, বাবা চান করবে, বললো একটু জল গরম না হলে চান করা যায়নি, ঠান্ডা ঠান্ডা লাগে তার। আমরা সবাই ঠান্ডা জলেই চান করি, ট্যাঙ্কির জল গরম হয়ে যাচ্ছে এখনই। আর যখন খুব গরম পড়ে তখন তো হাত দেওয়াই যায় না জলে, এমন অবস্থা। না চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, এই সবেমাত্র উঠলাম, উঠে রেডি হলাম। এখন বাবাকে নিয়ে হসপিটালে যাব, দিয়ে আসি। চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। এই মাত্র হসপিটাল থেকে বাবাকে দিয়ে আসলাম। এখন এবারে হচ্ছে যা যা কাজ আছে কাজগুলো করে নেবো। জামা কাপড় তুলবো, তারপর সেগুলো ভাঁজ করে রাখবো, আটা মাখবো, রুটি করবো, চা করে দেবো মিস্ত্রিদেরকে, এই আর কি। না চলো পরে আসছি আবার। আটা মাখা হয়ে গেছে আমার, এসে তারপরে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে আটা মাখলাম। আটা মেখে এখন রুটিগুলো করে নেবো। চলো রান্নাঘরে যাই, তোমরা সব দেখতে থাকো।
সব রুটিগুলো করে নিই, তারপরে রান্নাঘর পরিষ্কার করে তারপরে আসছি। চলো, খুব গরম দেখো, পুরো ঘেমে চান করে যাচ্ছে, এত গরম। হ্যাঁ চলো পরে আসছি। এই মাত্র রান্নাঘরে সব কাজ সেরে আসলাম, রুটি করে রান্নাঘর গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করলাম, তারপরে মিস্ত্রিদেরকে চা করে দিলাম। চা করে দিয়ে পুরো ঘেমে চান করে গেছিলাম, এত গরম। দিয়ে এসে একটু বসলাম। এখন সন্ধে হয়নি, সন্ধে হলে সন্ধে দিয়ে দেবো, এখনও ফাঁকা আছে। আর সন্ধে দিয়ে তারপরে একটু বসবো। হ্যাঁ চলো পরে আসছি আবার। এই মাত্র সন্ধে দেওয়া হলো আমার। সন্ধে দিয়ে ঠাকুরের ফুল টুল সব নামিয়ে নিয়েছি। এই যে এইদিকে সব নামানো আছে, ঠাকুরের ফুল আর সব নামানো হয়ে গেছে। এখন আর কোনো কাজ নেই, এখন একটু বসবো। সে হসপিটাল থেকে আসলো, তাকে একটু চা করে দেবো, দিয়ে একটু বসবো। আর আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।